হ্যালো রমেন, হ্যাঁ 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 আমি আমি বলছি আমি বলছি আমি শঙ্করকে দিয়ে ওই পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে দিয়েছি, ওটা তোর কাছে রেখে দিবি। ওই টাকাটা এখন বাড়িতে আনা যাবে না, একটু অসুবিধা আছে, এখন তোর কাছে রেখে দে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, কালকে সব কথা হবে। হ্যাঁ ঠিক আছে।
বাহ, শাড়িটা তো দারুণ লাগছে। আজকে বাড়িতে আসুক, বেশ সুন্দর মিষ্টি মিষ্টি করে বলে শাড়িটা আজকে নিতে হবে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ শঙ্কর, হ্যাঁ খুব দরকার রে বাবা, বিশাল দরকার, বিশাল দরকার তোর সঙ্গে। আমাকে তুই হাজার পাঁচেক টাকা ইমিডিয়েট ব্যবস্থা করে দে, একদম হাত ফাঁকা। হ্যাঁ খুব দরকারে পড়েছি, কিন্তু আমি আমি ডিউ টাইমে এই দিন দশেক বাদে তোকে দিয়ে দেবো আমি। হ্যাঁ আমি কথা দিচ্ছি। আচ্ছা আচ্ছা বাবা, বাঁচালি। হ্যাঁ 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 তুই টাকা ঠিক পেয়ে যাবি। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি রাত্রি আটটার দিকে যাবো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাহ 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 বাহ। হুম হুম, বলো কি বলছো, বলো না,
না থাক, কিছু না। না না থাক, ওই বাদ দাও, এমনি কিছু না।
কিছু একটা বলতে আসছিলে।
হ্যাঁ ঠিক আছে, এটা কিছু না, এখনো কিছু না।
Yes, yes.